Hello everyone, welcome to our new blog. তো কালকে হচ্ছে janmastami, তো সেই জন্য আমরা বেরোচ্ছি,
এখন আমরা দুজনেই বেরোচ্ছি যে গোপালের জন্য কিছু জিনিসপত্র কিনতে। প্রতিবারই আমার দুই বাড়িতেই জন্মাষ্টমীতে গোপালের পুজো হয়, কিন্তু এবারে আমি ওই বাড়িতে যেতে পারছি না, কিন্তু সেখানকার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। এই বাড়িতে আমি থাকছি, তো দুই বাড়ির গোপালের জন্য কিছু জিনিস কিনবো, যেমন ড্রেস, চকলেটস, যা যা খেতে ভালোবাসে। gopal তো ছোট্ট ভাইয়ের মতো, আমি ভাইয়ের মতো দেখি, আমি রাখি পরাই আর তোমার ভাই ফোঁটাও দিই।
সব কিছু কিনে আনবো।
তো যা যা খেতে পছন্দ তাই তাই কিনে এখন নিয়ে আসবো। আর সকালে কিছু জিনিস আনা হবে, বাকি কালকে ভোগ রান্না হবে, taler Bora বানানো হবে, সেগুলোর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, taler Bora, নাড়ু সব বানানো হবে।
চলো দেখা যাক কি কি কেনা হচ্ছে। চল্লিশ টাকা।
মানে কিনতে এসছি এখন গোপালের জামা জন্মাষ্টমীর জন্য এই দোকানে।
অন্যরকম কি আছে এই সাইজের গোপালের? এই তো এইখানে দেখুন।
এটা খুব সুন্দর, এটা ভালো দেখতে।
কোনটা এটা? হ্যাঁ, ওইটা ভালো না এটা ভালো?
হ্যাঁ, এটা ভালো দেখতে। একটা তো পিঙ্ক হয়েছে, তাহলে একটা এটা একটা পিঙ্ক, পিঙ্ক, এটা ব্লুটা ভালো হবে তাহলে।
হ্যাঁ, তাহলে এটা নি, ব্লু নেবো।
হ্যাঁ, ব্লুটা নিতে পারি। এটা তো একটু অন্যরকম, আগেরটা একটু ঘাগরা টাইপের ছিল।
হ্যাঁ,
এটা যেটা পছন্দ, দিদি বলেছে যে যেটা পছন্দ ওটা নিয়ে নাও।
এটার দাম কত? এটাও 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 এটাও
এটা তো হ্যাঁ, এই মাল্টি কালারটা ঠিক আছে।
মাল্টি কালারটা ভালো লাগবে।
এটা এটা ভালো লাগছে।
না এটা হ্যাঁ সেটাই, এই দুটোই।
তাহলে এই দুটোই, এই দুটোই আর হারটা।
হ্যাঁ হ্যাঁ, কত হলো?
এইগুলোকে গোপালের সব।
হ্যাঁ, আর এইটা পাঁচটা।
আচ্ছা, এইটা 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 নেই, এই যে এই যে এইটা
মৌরি লজেন্স নেবো একটা, ওটাও নিয়ে নি।
এটা মৌরি লজেন্সটা ভালো দেখতে।
হুম, আচ্ছা একটা প্যাকেটে দিয়ে
এখানে কি আজকে এখন কি কেনা হচ্ছে?
যা যা খেতে ভালোবাসে বল।
আচ্ছা, লিচি ড্রিঙ্কস, লিচি ড্রিঙ্কস, মাজা, তারপরে ক্যাডবেরি।
লিচি ড্রিঙ্ক, মাজা, ক্যাডবেরি।
আচ্ছা
আচ্ছা এখানে একটা কিটক্যাট দিয়ে দেবো।
আচ্ছা, কিটক্যাট। তা কি কি কিনে এনেছিস?
কিছু কিছু জিনিস নিয়ে এসেছি, তার মধ্যেও খাবারের জিনিসগুলো দেখাই। সেটা হচ্ছে একটা লেজ, একটা হচ্ছে, হ্যাঁ সব খায়, ও ছোট্ট বাচ্চা তো।
লেজ আনা হয়েছে। আচ্ছা, gopal কি লেজ খায়? সব খায়। আচ্ছা,
এইটা একটা লিচি ড্রিঙ্ক, এই একটা মাজা, আচ্ছা তারপরে হচ্ছে অরিও বিস্কিট, চকলেট, তারপরে হচ্ছে বাটার প্রিয়, তারপরে হচ্ছে কিটক্যাট, আবার রয়েছে মৌরি লজেন্স, আরও দেখো চকলেট রয়েছে, চকলেট।
লিচি ড্রিঙ্কস, বাহ, হ্যাঁ বাহ, বাটার। আচ্ছা, এটা তো প্রিয়। কিটক্যাট আবার, ঠিক আছে। কত কিছু, গোপালের জন্মদিন বলে কথা।
এইটা হচ্ছে খাবারের জিনিস।
চকলেট অনেক কিছু আছে।
এবারে সকালবেলায় অনেক জামাও কেনা হয়েছে, দেখাবো।
আর গোপালের তো অনেকগুলো জামাও তো কেনা হয়েছে, সেগুলো দেখি।
আর সকালবেলাতে গিয়ে মিষ্টিটা, আরও যা যা জিনিস লাগবে সেগুলো সকালবেলা, হ্যাঁ সন্ধেবেলা থেকে পড়ছে।
হ্যাঁ, পুজো যেহেতু বিকেল বেলা, সেই জন্য এখন নিয়ে আসলে তো হবে না ঠিক।
আচ্ছা প্রথমে দেখাই ছোট্ট গোপালে, সেটা হচ্ছে ওই বাড়ির যে gopal আছে তার জন্য কেনা হয়েছে এই একটা জামা,
জামা, ও আচ্ছা, আচ্ছা
আর এই একটা জামা, একটা ধুতি স্টাইল, একটা জামা স্টাইলে, ছোট্ট ওটা।
আচ্ছা,
আর এখানকারটা একটুখানি বড়, তাই ওর জন্য নেওয়া হয়েছে এই একটা জামা
নেক্সট এই এই বাড়ি। বাহ,
আর এই একটা জামা, মিলিয়ে মিশিয়ে পড়বে।
তাহলে দুই দুই বাড়ি গোপালের দুটো করে জামা কেনা হয়েছে,
দুই বাড়ির গোপালের দুটো করে কেনা হয়েছে। আর এখানকার জন্য হ্যাঁ দুজনে দুটো মুকুটও কেনা হয়েছে।
আর একটা মুকুটও কেনা হয়েছে।
এই যে রূপোর মুকুট দুজনেরই আছে, রূপোর গয়নাও আছে, কিন্তু কালকে একটু অন্যরকম মুকুট পরবে, তাই এরকম একটা মুকুট কিনেছি। আর এই হচ্ছে একটা গলার হার কিনেছি মাল্টি কালারের।
গলার। বাহ, কাল গোপালের কালকে জন্মদিন, তাই গোপালের জন্য সব শপিং হলো আজকে। তো কালকে যাব বাকি সব ফুল মিষ্টি এইগুলো সব কিনে আনতে, বিকেলবেলা তোমাদেরকে দেখাবো কী সব আনছি। আর পুজোর সময় তো সব রান্না বান্না সব কিছু হবে, সেগুলো সব কিছু তোমাদের দেখাবো।
এই ইন্ডাকশানটা আর এই প্রেস্টিজের ননস্টিকের প্যানটা আমরা বিয়েতে পেয়েছিলাম, এটা রেখে দিয়েছিলাম janmastami তে ইউজ করব বলে গোপালের ভোগের জন্য। তো আজকে বের করা হয়েছে, এটা আজকে ওপেনিং করা হবে। তালের কাতটাকে এইভাবে ঝুড়ির মধ্যে রেখে চাঁচিয়ে নেওয়া হচ্ছে। এরপর এটা থেকে taler kheer হবে, তারপর taler Bora বানানো হবে। তার আগে যে কটা তাল ছিল ওগুলোকে কাতটাকে বের করে নেওয়া হলো। তারপরে এখানে নারকেল কুড়িয়ে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমার ওই বাড়ির দুই gopal, একটা হচ্ছে পিতলের আর একটা হচ্ছে তোমার মাটির। তো দেখো এখানে মা পুজো করেছে, মা taler kheer taler Bora বানিয়েছে, আর বাকি মিষ্টিগুলো ক্যাডবেরি চকলেট এগুলো সব কেনা। দুজন গোপালকে নতুন জামা পরিয়ে সাজিয়ে সুন্দর করে বসিয়ে পুজো করেছে। আমি যেতে পারিনি ওই বাড়িতে, প্রতি বছর আমি মোটামুটি গত বছর তো ওই দুই বাড়িতেই ছিলাম, আর তার আগে ওই বাড়িতেই পুজো করতাম। এবারে আমি ওই বাড়িতে যেতে পারিনি। দেখো কি সুন্দর লাগছে, এটা হচ্ছে আমাদের ছোট্ট gopal, আর পাশেরটা হচ্ছে একটু বড় gopal. এই হচ্ছে সব ভোগ দেওয়া হয়েছে গোপালের সব প্রিয় প্রিয় জিনিস, চকলেট, জেমস, ফাইভ স্টার, মাখন, নারকেল নাড়ু, কালাকাঁদ, মিছরি, এগুলো তো রয়েইছে। তার সাথে এদিকে বানানো হয়েছে মনে হয় এটা দোকানের কেনা, অমৃতি, মালপোয়া, এগুলো দোকানের কেনা। আর ওদিকে taler kheer, তালের বড়াটা মা নিজের হাতে বানিয়েছে গোপালের জন্য, প্রতিবারই বানায়, এবারও বানিয়ে দিয়েছে। তোমাদের কাছে তাই এই ক্লিপিংসটাও তুলে আনলাম, কারণ আমার ওই বাড়িতে কি হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম। দেখো লিচি ড্রিঙ্কও দেওয়া হয়েছে, এই বাড়ির গোপালকেও আমরা লিচি ড্রিঙ্ক দিয়েছি, তোমাদের দেখাবো।
কি রান্না হচ্ছে এখন? ভোগ রান্না, নারকেল নাড়ু।
এখন হচ্ছে হ্যাঁ গোপালের জন্য
গোপালের জন্য নারকেল নাড়ু হচ্ছে। বাহ, taler kheer হয়ে গেছে, মা করেছে। এবারে এখন Sowrik বসেছে নারকেল নাড়ু করতে।
কোন কেজিটা কোন কেজি? কাঠের খুন্তি কিনে নিতে হবে। ওই জন্য তো আগে গোপালকে চান করিয়ে সাজিয়ে গুজিয়ে তারপরে।
হ্যাঁ, এখানে হচ্ছে taler Bora বানানো হবে, তার ওই তালের ক্ষীরটা হয়ে গেছে আগে করা। আর ওদিকে গ্যাসের মধ্যে ইন্ডাকশানের মধ্যে নারকেল নাড়ুর যে পুরটা হয় সেটাও বানাচ্ছে। তারপরে নারকেল নাড়ুটা হয়ে গেলে এরপরে ওই যে পুরো মিশ্রণটা তৈরি করা আছে, এরপরে taler Bora ভাজা হবে আস্তে আস্তে। এই ইন্ডাকশানটা নতুন, তোমাদের তো সকালেই বলছিলাম যে এই ইন্ডাকশানটার কড়াটা আমরা বিয়েতে গিফট পেয়েছিলাম, রাখা ছিল, ওই janmastami তে বের করব বলে, তো এই দিনকে ওপেনিং হলো। এবার দেখো পরপর তালের বড়াও ছাড়তে শুরু করে দিয়েছে। সামনে সব গোপালের ভোগ সাজানো হয়ে গেছে মোটামুটি, এবারেই পুজোটা শুরু হবে। taler Bora কি এখনো ভাজা চলছে?
হুম, taler Bora এখনো অনেকটা হয়ে গেছে, আর বাকি এখনো রয়েছে, আরো অনেকগুলোই হবে, তার বেশি হবে, তার বেশি হবে, পনেরোটা মতন হবে মনে হয়।
আর কটা হবে? মোটামুটি আরো পাঁচ সাতটা আট দশটা মতো হবে, দিলে পুরো কমপ্লিট। যা যা গোপালের প্রিয় খাবার সবকিছু দেওয়া হয়েছে। আরতি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে মা আরতি করছে। তারপর Sowrik এই আরতির তাপটা সবাইকে দিয়ে দিচ্ছিল। একে একে সবাই আমরা এই তাপটা নিয়ে নিলাম দেখো। আর Sowrik যেহেতু দিচ্ছিল তাই ওর মাথাতে আমিও একটু দিয়ে দিলাম। সবাই আস্তে আস্তে এগিয়ে নিয়ে নিচ্ছে। এরপরে কিছুক্ষণ বাদে দরজাটা বন্ধ রেখে gopal এখন ভোগ খাবে। ভোগ খাওয়া হলে আমরা প্রসাদ খাবো সবাই।
আজকের ব্লগটা তাহলে আমরা এখানেই শেষ করছি। তো ডেফিনেটলি জানিও কেমন হয়েছে ব্লগটা। আর আমাদের সব এতক্ষণ ধরে প্রসাদ খাওয়া হলো, সব কিছু হলো। আর বাইরে তো মুষলধারায় বৃষ্টি পড়ছে, কারণ Krishna এর জন্মদিন, আর বৃষ্টি পড়বে না সেটা হতেই পারে না। তো সেটা দেখে আর একজন অ্যালেক্সা তো ভয়তে, মানে যেহেতু বাজ পড়ছে প্রচণ্ড ভয় পায়, তো আর একজন ভয়তে কোথায় ঢুকবে, এখানেই বসে আছে আর একজন ভয়তে কোথায় কি করবে বোঝা যায়। সবাই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, good night.